আসসালামু আলাইকুম my lovely viewers, কি তাহলে আপনারা সকল ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও তারা তারা সবাই অসংখ্য ধন্যবাদ। প্লিজ মনে করি আপনারা সকলে একটা লাইক দিলাইবা আর কন্টিনিউ ভিডিও দেখবা। তো এখন সরাসরি রেসিপি তাইলাম। এন আমি জিঙ্গা দিয়ে শুটকি শিরা করবো। তো শুটকি শিরা কিলা করে জিঙ্গা দিয়ে আপনার লগে শেয়ার করলাম। এন আমি ফ্রিজিং 2 প্যাকেট জিঙ্গা লইছি। আর এন আমি খাটল বীজ দিলাইলাম, যেহেতু আমরা খাটল খাইয়া বীজ পার হয়েছে না, বীজ দিয়ে শুটকি শিরা করবো, খাটল বীজ দিয়া জিঙ্গা দিয়া। তো এখন আমি খাটল বীজও দিলাইছি। তো খাটল বীজ দিয়া আস্তে আস্তে সবটা ইংরেজি আর সরমো আস্তে আস্তে আপনারা দেখবা। খুবই ইজি, খুবই সিম্পল আর খুবই মজা লাগে। আপনারা ট্রাই করবা ইনশাল্লাহ, আপনার কাছে ভালো লাগবো। এনে দিয়া দিলাম হাফ টেবিল স্পুন আমি পেঁয়াজ, গ্রেট করা পেঁয়াজ, আর এন আর হাফ টেবিল স্পুনের মতন আমি রসুন দিলাইছি, 1 কিউব আর হাফ কিউব আর কি। আর লবণ দিলাইলাম আন্দাজ মতো। তো দিয়া আস্তে আস্তে নাড়াচাড়া করবো, গুঁড়া মশলা দিমু, সবটা দিয়া আমি বয়াই দিমু আস্তে আস্তে। তো দেখলে বুঝতে পারবা। এখন দিলাইলাম হাফ চা চামচের মতন হলুদ গুঁড়া আর 2 চামচের মতন আমি মরচের গুঁড়া দিছি। একটু জাল জাল রানমু দেখবা। তো আমি সামান্য পানি দিমু, পানি দিয়া আমি জিঙ্গা কাটল বীজ সিদ্ধ হইবালে সপ্তাহ আমি একলগে বয়াই দিমু জালো। যেহেতু কাটল বীজ দিছি, তো কাটল বীজ সিদ্ধ হওয়ার লাগে আমি পানি দিয়া সকলটা দিয়া একলগে বয়াই দিমু আর কি। বাদে আস্তে আস্তে আমি শুটকির পানি জাল দিয়ে রাখিলি অলরেডি সপ্তাহ দিমু। এখন দেখো জাল হয়ে গেছে, জাল হয়ে স্ক্রিপ হয়ে গেছে। আমি শুটকির পানি আড করে লাইছি। শুটকি আমি অলরেডি জাল দিয়া আগলা আর শুটকিরে আমি রাখি দিছি পানি। তো পানি আমি আড করে লাইছি, আড করিয়া আমি সামান্য দেখাইলাম আপনার ডুগিও রান্নাম। এখন আমি জিঙ্গা আর আমার যে কাটল বীজ সিদ্ধ হইয়া ইচ্ছে করে আমি মাছ আড করে লাইছি। আজকেও আমি দুইটা শুটকি খারি রান্নাম, একটা ডুগি দিয়ে কাটল বীজ দিয়ে, একটা জিঙ্গা দিয়ে কাটল বীজ দিয়ে শুটকি শিরা। কারণ এ শুটকি শিরা খালি আমরা খাইতাম নাই, আমরা কিছু ফ্রেন্ড বন্ধু আছেন একজন আফাতার তান্ডেও দিমু কিছু ট্রাই এখন দেওয়ার লাগে। তো জিঙ্গা এখন আমার মাছ সিদ্ধ হইয়া ইচ্ছে জাল হইয়া সপ্তাহ মিক্স হয়ে গেছে, আমি পানি আড করে নিলাম। সিঙ্গা তো একটু পাতলা পাতলা শুটকি শিরা খাইতাম, এগুলি একটু পানি আড করছি, দিয়া দিলাম কাঁচামরিচ। আর এখন ঘুরিয়ে তো এরকম আনটিল জিঙ্গা শুটকি হওয়ার পর্যন্ত। আর এদিকে হোক আমি ডুগি শুটকি দিয়ে রানতাম, আমি ডুগি দিয়ে অলরেডি কাটল বীজ ডুগি সব ইনগ্রিডিয়েন্টস দিয়া মশলা উশলা দিয়ে একলগে জালও বয়াই দিছি, ওলা সামান্য পানি দিয়া আর বাদে সিদ্ধ ইয়ালে শুটকি পানি উনি সপ্তাহ 8 কর্ম আর কি। আর শুটকির অলরেডি রেসিপি দেওয়া আছে আমার ডুগির। আর এনো রাতকে খানিয়ে আনছইন, আর এন রান্দা ও সন্ধ্যা বাদে এনো রাতকে 10টা 10:30 11টা খানিয়ে আইসে আমার লাগে চিকেন আর নান রুটি, তো আমি খাইলাম। আর আমাকে দেখছেন নি সপ্তাহ রেডি করে বইছে, দেখো জাল অলরেডি আপনার লগে শেয়ার করছি। আর আমি রান্নাম আজকে সন্ধ্যা বাদে আস্তে আস্তে, তো রাতকে রান্নাম, যেহেতু কালকে আমার একটু দরকার আছে, তো রাত রান্ধে তো রাখলাম দিনের রান্দা, যেহেতু খালি টাইম পাইতাম নাই। তো আপনারা সকলে দোয়া করবা ইনশাল্লাহ। এনে আমার শুটকি শিরা হয়ে গেছে, আমি বাখর পাতা খুলিছি। আপনারা জানেন আমি বাখর পাতা দিই শুটকি শিরার মাঝে, কেউ খুব দিই না, স্কিপ করিলেন, আমি দেই, আমার ভালো লাগে, একটা ফ্লেভার আয়। তো কমাইয়া দিছি, অত বেশি দিছে না। আমার শুটকি শিরা হয়ে গেছে জিঙ্গার। আর জিঙ্গা যে শুটকি শিরা আপনারা বিশ্বাস করতেন না, অত মজা হয়। আপনারা যারা খাইছেন তারা তো আর জানরা, যারা খাইছেন না তারা খাইয়া দেখবা কতটুকু মজা, কতটুকু লোভনীয় হয়। আর আজকে আমি জিঙ্গা ফ্রিজিং জিঙ্গা দিয়ে রাঁধছি। আর এনে আমার ডুগিও সিদ্ধ হইয়া ইচ্ছে, কাঁঠাল সিদ্ধ হইয়া ইচ্ছে। আমি মাছ আট করে লেছি, মাছ দেখোকা লাড়াচাড়া করিয়া দিলাম। আর একটু মাছ সিদ্ধ হইয়া আনলে সামান্য একটু জল দিব আর কি। তো দেখবা আজকে আমি কিতা কিতা রান্নাম। লাস্টে দিয়ে আরও তরকারি একটা রানমু, ট্যাংরা মাছ, ছোটো ছোটো ট্যাংরা মাছ। তো দেখবা কন্টিনিউ দেখলে আপনারা বুঝতে পারবা। এনে আমার শুটকি হয়ে গেছে, ডুগি ওর অলরেডি। আর মাছটা সিদ্ধ হইয়া কিছু আইলে তো ডুগি তো একটু জল দিলাইমু। আর আস্তে আস্তে আপনারা দেখোকা, দেখলে বুঝতে পারবা। আর যদি আপনার কাছে ভালো লাগিয়া থাকে আমার এই ভিডিওটা, তাহলে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করবা, বেল আইকনটা ক্লিক দিয়ে রাখবা, সাথে সাথে যে ভিডিওগুলো দিয়ে আপনারা ফাইলেতা। আর নয়া যারা ভাই বোন হলে আমরা লগে আড হইছেন তারা thank you so much. আপনারা ওলাখান আমরা লগে থাকবা, আমরা ভিডিও দেখবা। যদি কোনো অংশ আপনার কাছে ভালো লাগিয়া থাকে তারই ইনশাল্লাহ আপনারা আমরা লগে আড হইবা, ইনশাল্লাহ আমরা বাগ দিব। এনো আমি ট্যাংরা মাছ পাইলাম, ট্যাংরা মাছের রেসিপি আর কিতাও দিতাম, আপনারা দেখবা, দেখলে বুঝে লইতে পারবা। আর এখন মহরমর মাস চলে, আপনারা বেশি বেশি রোজা রাখতা, মহরমর 10টা রোজা রাখতা, না পারলে 2টা রোজা রাখতা। 16 বা 17 তারিখ জুলাই রাখতে পারবা, বা 17 বা 18 তারিখ রোজা রাখতে পারবা মহরমের রোজা। তো আশুরার পবিত্র আশুরা মাস চলে, তো আপনারা রোজা রাখবা, নামাজ পড়া এখন লাগে দোয়া করবা, ইনশাল্লাহ আমরাও দোয়া করবো। আর মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ফজিলত সম্পূর্ণ রোজা রাখার তৌফিক দান কর্তা, আমিন। আর আল্লাহ আমরা সবাই তামাম বিপদ মুসিবত বাঁচাই রাখতা, আমরা যে যা আশা করছি আল্লাহ আমরা আশা পূরণ করতা, নেক হায়াতে তৈবা দান করতা, এইটাই আমরা এখন দোয়া করতাম। আর দেখো ট্যাংরা মাছের অলরেডি আমার এটা ছোটো ছোটো ট্যাংরা মাছ অলরেডি বাগার মজিয়া ইচ্ছে পানি উনি দিয়ে মজাই লিছি বেলাটিকে মাছও দইয়া ক্লিন করিয়া এখন আমি মাছটা আড করে লইলাম। দেখছেন কত ছোটো ছোটো মাছ, এন দুই ব্লক মাছ আমি রান্ধলাম। আর এটা রেসিপি অলরেডি আছে সপ্তাহেরও, আর সবসময় রেসিপি দেওয়া যায় না, দেওয়াত গেলে সপ্তাহ লম্বা হয়ে যায়। আর আপনারা তো আর জানেন মাছ রান্দা সালন রান্দা সবই জানেন, আর এটা তো নর্মাল সবসময় রান্দা হয়। তো আমি রান্ধলাম, এটা এখন আমরা রান্ধে আরও খাইছি, খুব মজা লাগে। তো মাছটা নাড়াচাড়া করে একটু গুড়িয়া দিলাম কয়েক মিনিটের লাগে। আর এখন খুব মাছটা আস্তে আস্তে কয়েক মিনিট জাল হয়ে গেছে, আমি একটু শিরা আড করলাম, পানি আড করে লইমু আর পরিমাণ মতো। যে দেখো পানি আড করে লাইছি। তো কই সামান্য যত যত করি আর কি আমি দৈনন্দিন আপনার একটু শেয়ার করি ভিডিও সবসময় সপ্তাহ তো কিতা দিতা না দিতা, তো আমি যেটা যে সময় যেটা করি ওটাও আপনার হলে একটু শেয়ার করি। I hope আপনার কাছে ভালো লাগবো। তো একটু নাড়াচাড়া করিয়া একবারে ঘুরিয়ে লিমু আনটি লোয়া পর্যন্ত, যখন হয়ে যাইব আমি বাখর পাতা আড করলিমু। আর এখন দেখো আমার সালান সব তো হয়ে গেছে, আমি নামাই লাইছি, নামাই আনিয়ে রাখিচ্ছি। হয়তো আপনার লগে একটু শেয়ার করি, আজকে আর ডিশও লইছে না, সব তো আপনার এমনিও দেখাইলাম। আর দেখো ট্যাংরা মাছ কতটুকু লোভনীয় হয়েছে, একটু জোল জোল লাহান রাখছি, আর শুটকিটা একটু জোল করে রাখছি। আর ডুগি শুটকি একটু জোল জোল লাগে, বাট কত সময় বাদে দেখো একটু টানিয়ে আইব। আর ঝিঙ্গা অলরেডি আমি একটু জোল রাখছি, আমার কাছে ভালো লাগে, খুবই মজা, খুবই লোভনীয় একটা ঝিঙ্গা দিয়ে শুটকি শিরা হয়। আপনারাও ট্রাই করবেন ইনশাল্লাহ, আর যারা ট্রাই করছেন তারা তো আর জানোই। আর আজকে ও পর্যন্ত, আর ভালো থাকা আপনারা, সুস্থ থাকা আর নিরাপদে থাকা। আর মাথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টি দেখবা। আর আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।